That is heroic from Hamza Choudhury.
একমাত্র Bangladeshi হিসেবে ইংলিশ premier league মাতাচ্ছেন Hamza Chowdhury.
Now Hamza Choudhury shoots. Oh, it's another wonder goal. Hamza Choudhury.
যে লিগে খেলেন ইংল্যান্ড, আর্জেন্টিনা, ব্রাজিল সহ বিভিন্ন দেশের বিশ্বনন্দিত তারকা ফুটবলাররা।
Make great chances for West Brom.
ইংল্যান্ডে বসবাস করা Bangladeshi এই footballer খেলেন English club Leicester সিটিতে।
What a defensive block from Hamza Choudhury.
তবে কয়েক মাসের মধ্যেই বাংলাদেশ জাতীয় দলে যোগ দিতে যাচ্ছেন হামজা চৌধুরী। ইউরোপিয়ান ফুটবলে পরিচিত এক নাম হামজা চৌধুরী। ইংল্যান্ড প্রবাসী এই ফুটবলার বাংলাদেশি বংশোদ্ভূত। ইংলিশ ফুটবলার হামজা চৌধুরীকে বাংলাদেশ জাতীয় দলে খেলাতে চায় বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। হামজা চৌধুরী কয়েকদিন আগে লন্ডনে বাংলাদেশি পাসপোর্ট হাতে পেয়েছেন। এরপর থেকে ঢাকা থেকে বাফুফে যোগাযোগ করে ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশনের সঙ্গে। হামজা চৌধুরীকে বাংলাদেশ ফুটবল দলে খেলাতে চেয়ে অনুমতির আবেদন করেছে। পুরো নাম দেওয়ান হামজা চৌধুরী। জন্ম যুক্তরাজ্যের লাফাবারা শহরে হলেও পিতৃসূত্রে হামজা চৌধুরীর বাড়ি সিলেটের হবিগঞ্জে। তিন ভাই বোনের মধ্যে তিনি সবার ছোট। হামজার জন্মের আগেই তার বাবা মা পরিবারসহ পাড়ি জমান যুক্তরাজ্যে। সেখানেই স্থায়ীভাবে বসবাস শুরু করেন তার পরিবার। হামজা চৌধুরী যুক্তরাজ্যে জন্মগ্রহণ করলেও ছয় বছর বয়স থেকেই বাংলাদেশে আসা যাওয়া শুরু করেন তার পরিবারের সাথে। সবশেষ দু হাজার একুশ সালেও তার দাদাবাড়ি হবিগঞ্জ থেকে ঘুরে গেছেন তিনি। ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি হামজার ছিল অন্যরকম ভালোবাসা। তাই তার বাবা পাঁচ বছর বয়সে ভর্তি করান স্থানীয় ক্লাব লাফাবারা ফুটবল ক্লাবে। তখনই নিজের চেয়ে বয়সে দু এক বছরের বড়দের সঙ্গে খেলতে থাকে হামজা। ছয় বছর বয়সে এক ম্যাচ খেলতে গিয়ে ফুটবল ক্লাব নটিংহাম ফরেস্টের পেয়ার্স হান্টের দলের নজরে পড়ে যায় হামজা। কয়েকদিন পর অন্য একটি ম্যাচ খেলার সময় লেস্টার সিটি ক্লাবের ম্যানেজমেন্টের তার দিকে তার দলে নেওয়ার সিদ্ধান্ত নেয় লেস্টার সিটির জুনিয়র দলে। তখন দুদলের মাঝে তুমুল প্রতিযোগিতা হয় কে আগে নিতে পারে হামজাকে তাদের দলে। এমনকি হামজাকে দলে নিতে তার বাবাকে তাদের ইংলিশ প্রিমিয়ার লিগের খেলা দেখার জন্য ফ্রি টিকিটও দিত দুটো ক্লাবই। কিন্তু শেষমেশ জিতে যায় লেস্টার সিটি। দু হাজার তেরো সালে ষোলো বছর বয়সে লেস্টার সিটি তার পড়াশোনা ও অনুশীলনের দায়িত্ব নেয়। তবে লেস্টার সিটির সাথে চুক্তিতে বাধা হয়ে দাঁড়ায় তার বয়স, কারণ আঠারো বছর বয়স না হলে পেশাদার ফুটবলার হিসেবে চুক্তিবদ্ধ হতে পারবেন না হামজা। এরপর দু হাজার ষোলো সতেরো মরশুমে উনিশ বছর বয়সে লেস্টার সিটির হয়ে ইংলিশ প্রিমিয়ার লিগে অভিষেক হয় হামজা চৌধুরীর। ইংল্যান্ডে বেড়ে উঠলেও হামজা বাংলায় সুন্দর করে কথা বলতে পারেন। বাংলাদেশ নিয়ে হৃদয়ে তার আলাদা জায়গা আছে। খেলতে চান নিজের বাবার দেশ বাংলাদেশের হয়ে,
বাংলাদেশের জার্সিতে ভাই, the captain from Bangladesh.
যার কারণে করেছেন বাংলাদেশি পাসপোর্টও। ব্যক্তিগত জীবনে সাতাশ বছর বয়সী হামজা চৌধুরী বিবাহিত এবং তার রয়েছে তিনটি সন্তানও।